ময়না একটা ভীষণ ভয়ঙ্কর কাজ করেছে বন্ধুরা, বললে পিয়ালি আর পিয়াস ময়নার শাশুড়ি দুজনে ঘর থেকে বের করে দেবে। পঁচিশে জুলাই দিনটা মনে রাখবেন স্বর্ণাক্ষরে। ইয়েস, কেন সবাইকে ছুঁয়ে দিয়েছে, অলরেডি ছুঁয়ে দিয়েছে, পালিয়ে লাভ নেই, পালাচ্ছে, বাদরের মতো লাভ দিচ্ছে। আর ময়না এসে যাচ্ছে। ময়নার বক্তব্য, আমার শাশুড়ি আমায় কি করবে, ও নিজেই না।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, আজকে ছেলের ইংলিশ পরীক্ষা আছে আর সকালবেলা আমি ঘুম থেকে উঠে পড়েছি আর সারাদিনের কাজকর্ম কি করব, স্কুলে যাব, পরীক্ষা আছে ছেলের, আজকে হচ্ছে ইংলিশ পরীক্ষা। তো সবটুকুই শেয়ার করবো। আর দেখো বন্ধুরা, কালকে রাত্রিবেলা বর সবুজ চুড়ি কিনে নিয়ে এসছে, তো সবাই এখন সবুজ চুড়ি পরছে, তো আমিও পরে নিয়েছি সবুজ চুড়ি। আর চুড়িগুলো দেখো একটু বড় বড় হয়েছে, তো খুবই মানে ইচ্ছা করছিল সবুজ চুড়ি পরতে, তো বর দেখলাম কিনে নিয়ে এসছে। এই দেখো সবুজ চুড়ি পরেছি, আর কেমন লাগছে আমাকে সবুজ চুড়ি পরে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর এখন ঘড়িতে বাজে পৌনে ছটা, প্রায় পাঁচটার সময় উঠেছি। বরকে চা করে দিলাম, তো বর খেয়ে অফিসে চলে গেছে। আর এখন দেখো ছেলেকে ঘুম থেকে, ছেলে এখন ঘুমাচ্ছে, মশারি টাঙানো রয়েছে, তো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ছেলে এখন অঘরে ঘুমাচ্ছে, তো ওকেও এখন ওঠাবো না, আমি একটু ঘরটা মুছে নিই তারপরে ওকে ওঠাবো, মানে একটু কাজ এগিয়ে নিই তারপর ওকে ওঠাবো। তো ঘরটা মুছে আমি দাঁত টাত মেজে স্নান করে নেব, তারপরে ছেলেকে ওঠাবো। দেখো এখন ছটা দশ মতো বাজে। তো এই দেখো আমার ঘর ঘর বাড়ি সব কিছুই মোছা হয়ে গেছে। আর বাইরে দেখো বন্ধুরা কেমন জোরে বৃষ্টি পড়ছে। তো ভাবছি তখন মানে ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার সময় বৃষ্টিটা হবে কি না, প্রচুর মেঘ করেছে। আর দেখো কীরকম বৃষ্টি, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টিটা হয়েই যাচ্ছে। আর যখন ছেলেকে নিয়ে যাব তখন কিন্তু আরও জোরে বৃষ্টিটা পড়বে, তো ওকে রেনকোট টেনকোট পরিয়ে নিয়ে যেতে হবে। কী আর করা যাবে, যদিনই পরীক্ষা আছে হচ্ছে তদিনই কিন্তু এরকম বৃষ্টি হচ্ছে। পরীক্ষা যেদিন থাকছে না, ছুটি থাকছে, সেদিনকে একদমই আর বৃষ্টি হচ্ছে না। তো এই হচ্ছে ওয়েদারের সমস্যা। আর দেখো ঘর আমার সব মোছা কমপ্লিট, ছেলেকে এখন উঠে উঠালাম, ও দাঁত মেজে নেবে আর আমিও এদিকে দাঁতটা মেজে নেব। দেখো ঘরগুলো সব সুন্দর করে মুছে নিয়েছি, তারপরে স্নান করে নেব, দাঁত মেজে স্নান করে ছেলেকে দাঁত মাজাবো, তারপরে ওকে একটু পড়তে বসাবো। তো ছেলে ওদিকে উঠে পড়েছে। তো দেখো দেখো বন্ধুরা ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ছেলেকে দাঁত মাজিয়ে ওকে একটু পড়তে বসিয়েছিলাম দেখো, আর ও তো একদমই উঠতে চাইছিল না, তো অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে ওঠানো হলো।
লিটিল মিস হয়েছে, দেখা এদিকে।
তো বন্ধুরা ছেলেকে একটু পড়ালাম, পড়িয়ে ড্রেস ট্রেস পরিয়ে একদম স্কুলে নিয়ে চলে এসেছি। আর ভিডিও করা হয়নি কারণ অনেকটাই ব্যস্ত ছিলাম। আর যখন ছেলেকে নিয়ে এসেছিলাম তখন প্রচুর বৃষ্টি পড়ছিল, আর এখন কিন্তু বৃষ্টিটা কমে গেছে। আর দেখো বন্ধুরা সব বান্ধবীরা মিলে গল্প করছি, বসে রয়েছি। আর কিছু মানুষ, হ্যাঁ মানে কিছুজন ভিডিও করতে চায় আর কিছু জন আছে ভিডিও করতে চায় না, কিন্তু সবার তো আর ভিডিওটা পছন্দ না, তো সেই জন্য পিয়ালি ভিডিওটা খুব একটা পছন্দ করে না, ওই জন্য ওখানে দাঁড়িয়ে রয়েছে ভিডিওতে আসবে না বলে। তো আমরা আবার সবাই একটু হাসছি, তো এরকমই মজা আড্ডা হচ্ছে। তো আমি আর শ্বেতা দুজন মিলে একটু রিলস ভিডিও বানালাম ইনস্টাগ্রামে। তো ওখানে একটা কি হয়েছে জানো বন্ধুরা, একটা মজার জিনিস হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এই ভিডিওটা দেখে নাও। তো বন্ধুরা এই রাস্তাটা না মানে বৃষ্টি পড়ছে তো, আর মানে প্রচুর কুকুরে পটি টটি করেছে, কুকুর বিড়ালে, আর গলি মতো রাস্তা, তো প্রচুর পটি টটি করেছে, তো সেই জন্যে রাস্তায় প্রচুর পড়ে আছে। আর বৃষ্টি পড়লে কেমন জানি একটা পটির উপরে যদি বৃষ্টি পড়ে কেমন যেন স্যাঁতসেঁতে ভাব আর কি বিচ্ছিরি ব্যাপার একটা হয়, তো সেটাই হয়েছে। তো রাস্তাতে পটি পড়ে আছে, তো আমি পটিটা পাড়াইনি, সেটার আমি রিলস ভিডিও করতে গিয়ে মানে আর একটু হলে কিন্তু পটিটা পাড়িয়ে দিতাম। তো এরকম একটা ব্যাপার। তো সেটা বললো চলো একটা প্র্যাঙ্ক ভিডিও করা যাক ওদের সাথে। তো তুমি গিয়ে, আমি গিয়ে বলবো ওখানে যে তুমি পটিটাকে নাকি পাড়িয়েছো। তো দেখো তারপরে
ময়না একটা ভীষণ ভয়ঙ্কর কাজ করেছে বন্ধুরা, বললে পিয়ালি আর ময়নার শাশুড়ি দুজনে ঘর থেকে বের করে দেবে। পঁচিশে জুলাই দিনটা মনে রাখবেন স্বর্ণাক্ষরে। ইয়েস, কেন সবাইকে ছুঁয়ে দিয়েছে। অলরেডি ছুঁয়ে দিয়েছে, পালিয়ে লাভ নেই, পালাচ্ছে, বাঁদরের মতো লাভ দিচ্ছে। আর ময়না হেসে যাচ্ছে। ময়নার বক্তব্য, আমার শাশুড়ি আমায় কি করবে, ও নিজেই না।
বন্ধুরা একটা মজার কথা তোমাদের সাথে শেয়ার করি। শাশুড়ি মায়ের সাথে যতবারই রাস্তায় বেরোয়, যদি পটি টটি থাকে বা কুকুরের বিড়ালের কিছু যদি পটি রাস্তায় পড়ে থাকে, তো আমার শাশুড়ি এমনভাবে মানে হাতটা ধরে থাকে না, তো
মানে বিশাল ভয় পায় শাশুড়ি মা এই গুটা মানে এইগুলোকে, পটি টটিগুলো। তো সেটাই আর কি বলছিলাম যে শাশুড়ি মা যদি জানতে পারতো না যে এই পটিটা মানে পাড়ায়নি, তো একটা ছোটোখাটো prank তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে আমার prank ভিডিওটা তোমরা একটু অবশ্যই কমেন্টে জানিও। তো এই নিয়েই আমরা একটু মস হাসি আনন্দ মজা করে নিলাম। তো তারপরে দেখো ছেলে ছুটি হয়ে গেছে, তো বাসে করে বাড়ি আসলাম। আর এই দেখো এখন বাড়ি আসছি, তো ছেলেকে বারবার জিজ্ঞেস করছি কেমন পরীক্ষা হয়েছে, কেমন পরীক্ষা হয়েছে, আর ও তো বারবার বলেই যাচ্ছে হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে, তো জানি না। তো চলো বন্ধুরা, এটা হচ্ছে রাত্রিবেলা পটল ভাজা করছি, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল সেদ্ধ আর ডিমের ডিমের রসা করব। তো এই হচ্ছে আজকের আজকে রাত্রের রান্না বান্না। তো কেমন হয়েছে ভিডিওটা আমার অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। অনেক দিন পর ভিডিও দেখ দিয়ে দিলাম বন্ধুরা, তো প্লিজ একটু ফুল ফুল ভিডিওটা দেখো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, গুড নাইট।